ব্রিটিশ কর্তৃপক্ষ এবং ফ্রান্সের যৌথ অভিযানে মানব পাচারের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। 22 এপ্রিল গ্রেপ্তার হওয়া মানব পাচারকারী চক্রের সদস্যরা সবাই ভিয়েতনামের নাগরিক বলে জানানো হয়েছে। এদের মধ্যে তিনজন পুরুষ এবং একজন নারী রয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি যুক্তরাজ্য ফরাসি যৌথ ইনভেস্টিগেশন চালিয়ে এই চারজনকে গ্রেপ্তার করে। ধারণা করা হচ্ছে, এই গ্রুপটি ভিয়েতনামি কমিউনিটিকে টার্গেট করে ছোট নৌকায় যুক্তরাজ্যে আসার জন্য ফেসবুকে বিজ্ঞাপন দিত। এরা অভিবাসীদের ট্রাভেলের জন্য হাজার হাজার পাউন্ড চার্জ করত। ন্যাশনাল ক্রাইম এজেন্সি বলছে, অফিসাররা লেস্টারে একজন 34 বছর বয়সী পুরুষ, ক্রয়ডনে 23 বছর বয়সী এক নারী এবং লুইসামে একটি জায়গায় 64 বছর বয়সী একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তিনজনের বিরুদ্ধে ইলিগাল মাইগ্রেশনে সহায়তা করার অভিযোগ এনেছে ব্রিটিশ পুলিশ। আগামী 21 মে অভিযুক্তদের ক্রয়ডন ক্রাউন কোর্টে হাজির করার কথা রয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, গ্রেপ্তার হওয়া 64 বছর বয়সী ব্যক্তি ড্রাইভার হিসেবে কাজ করতেন। ছোট নৌকায় চ্যানেল ক্রসিং করার পর তিনি অভিবাসীদের ক্রয়ডনের একটি আস্তানায় নিয়ে আসতেন। এই গ্যাংয়ের সদস্য হিসেবে 25 বছর বয়সী অন্য আরেকজনকে ক্রয়ডন থেকে গ্রেপ্তার করা হয়। ফরাসি কর্তৃপক্ষের একটি ওয়ারেন্টের আওতায় তাকে গ্রেপ্তার করা হয়। মানুষ চোরাচালান এবং মাদক অপরাধের সাথে জড়িত থাকা অভিযোগে তাকে নিজ দেশে ভিয়েতনামে ফেরত পাঠানো হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে মানব চোরাচালান নেটওয়ার্কের সাথে যুক্ত থাকার সন্দেহে প্যারিসে আরও 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে। হোম অফিসের পরিসংখ্যান অনুসারে এই বছর এখন পর্যন্ত ভিয়েতনামের নাগরিকেরা সবচেয়ে বেশি ছোট নৌকায় চ্যানেল পার হওয়ার চেষ্টা করেছে। 1 জানুয়ারি থেকে 21 এপ্রিলের মধ্যে 6,265 জন চ্যানেল ক্রসিং করেছে, যার মধ্যে 20% বা 1,266 জন ছিল ভিয়েতনামের নাগরিক। ন্যাশনাল ক্রাইম এজেন্সির ডিরেক্টর ক্রিস মরমিন্ড জানিয়েছেন, অভিবাসীরা এভাবে যুক্তরাজ্যে এসে শোষণ এবং মডার্ন স্লেভারির ঝুঁকিতে পড়ছে। উন্নত জীবনের আশায় অভিবাসীরা অবৈধভাবে যুক্তরাজ্যে আসলেও বাস্তবতা আসলে ভিন্ন। তিনি আরও বলেন, এই ধরনের ক্রাইম বন্ধ করতে তারা তাদের পার্টনারদের সাথে কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়া অবৈধ অভিবাসনে উদ্বুদ্ধ করতে সোশ্যাল মিডিয়ায় দেওয়া বিজ্ঞাপনগুলো সরিয়েও নেওয়া হচ্ছে। এই ছিল আমার কাছে সম্প্রতি ইলিগালি ব্রিটেনে মানুষ প্রবেশ করানোর অপরাধে যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।